2024 সালে এসএসসি রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে ব্রাউজারে যাবেন, গিয়ে সার্চ দিবেন Web Based Result. এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনার যে সাইটটিতে চলে আসবেন, এই যে সাইটটি দেখতে পাচ্ছেন webbasedresult.net, এটাতে ঢুকবেন। ঢোকার পরে আপনার এসএসসি রেজাল্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনার ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যসমূহ প্রদান করুন। এখানে পরীক্ষার নামের জায়গায় আপনার এসএসসি দাখিল সমমান এখানে সিলেক্ট করবেন। পরীক্ষার সাল আপনি এই জায়গায় হচ্ছে 2024 সাল সিলেক্ট করবেন। বোর্ডের নামের জায়গায় আপনার যে বোর্ড, নির্দিষ্ট বোর্ড, সেটি সিলেক্ট করবেন। করার পরে নিচে ফলাফল, এখানে হচ্ছে একক ফলাফল, আপনার ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখতে পাবেন। প্রাতিষ্ঠানিক সেন্টার, এখানে আপনি একক যেই অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার রোলটি দিবেন, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আপনার ক্যাপচা যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে পুনরায় লোড করবেন। পুনরায় নতুন একটি ক্যাপচা চলে আসে, এটি মোটামুটি ক্লিয়ার বোঝা যাচ্ছে। এখানে এটি প্রেস করবেন 6748 দেওয়ার পরে আপনি ফলাফল দেখুন, এই জায়গায় ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।